হাই, কি করছো সোনা? কি রান্না করছো আজকে?
রান্না বসিয়ে দিয়েছে আজকে আলু পোস্ত, আলু পোস্তর আলু ভাজছি, আর এখনো পোস্ত, এই যে পোস্ত আর লঙ্কা এখানে মিক্সিতে দিয়েছি, এবার মিক্সি করবো।
ও, আর কি হবে?
আর বেগুন ভাজা আর ডাল আর ভাত।
ওকে, এটাই দুপুরের লাঞ্চ আজকে।
হ্যাঁ, এটাই দুপুরের লাঞ্চ।
এটা কি আলু পোস্ত আলু ভাজা?
হ্যাঁ, আর এদিকে ভাত হচ্ছে।
ওকে, ঠিক আছে, টাটা। তুমি দুষ্টু হয়েছো? তুমি দুষ্টু হয়েছে তো? ওখানেই থাকো, আসবে না। তুমি একটা কথা শুনছো না, ওখানেই বসো। আবার গুটি গুটি পায়ে কোথায় চলছো?
ওর মায়ের কাছে, ওর মায়ের কাছে।
কোথায়?
ব্যাস।
ব্যাস, এখানেই শান্তি। হুম, দুষ্টু বাচ্চা, তুমি দুষ্টু বাচ্চা হয়েছো? দুষ্টু বাচ্চা, আসবে না, আসবে না, আসবে না।
গুলটি, শোনা আমার শোনা আমার শোনা আমার শোনা আমার শোনা আমার শোনা।
দেখি মাম্মাম কি করছে। মাম্মাম কি করছো?
হুম, রান্নাবাটি খেলছি।
বলে বাবালে, তুমি কি রান্নাবাতি খেলছো?
এই তো আলু পোস্ত।
দেখি কি রান্না করেছো। ও, এটা তোমার আলু পোস্ত।
হুম,
আচ্ছা, আর কি হবে?
আর আর আলু পোস্ত আর ভাত হবে।
আর হাতে কি তোমার এটা?
ফোন আমার
আচ্ছা, কি ফোন এটা?
iPhone seventeen blue.
IPhone. Oh my god. ঠিক আছে, ওকে, টাটা।
Tata.
হ্যাঁ, তুমি এখন তখন কোথায় ছিলে এতক্ষণ?
এটা গুল্লু,
আমি তো তোমাকে দেখিনি। Oh my god, oh my. আর এটা কি,
গুলটি।
দুজন একসাথে?
হ্যাঁ,
ব্যাস ব্যাস, শুরু শুরু, বদমাইশি শুরু শুরু শুরু।
একটু।
রান্না কি কমপ্লিট হলো?
হ্যাঁ, আলু পোস্ত হয়ে গেছে। আর এই যে দেখো, মামাম ডাল ভালো, মামাম ডাল ভালোবাসে বলে ডালের মধ্যে এ দিয়ে দিয়েছি।
কি করছো এখন?
ও তো এমনি খাবে না গাজর, শুধু কড়াইশুঁটি দেইনি, আজকে গাজর দিয়েও বানাচ্ছি।
ওকে,
এমনি তো খাবেই না গাজর।
আর কি
আর বেগুন ভাজবো।
আলু পোস্ত হয়ে গেছে?
হ্যাঁ, এই যে,
দেখি কেমন বানালে।
এই যে
ও মাই গড, তা লোভনীয়।
হেভি হবে। আর মামামও খেতে খুব ভালোবাসে আলু পোস্তটা, ওই জন্য।
ঠিক আছে, তাহলে কমপ্লিট করো, আমি মাম্মামকে স্নান করাতে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি মামামকে স্নানটা করিয়ে দাও।
ওকে।
Lunch ready?
হ্যাঁ, বসে পড়ো। তো দেখো বন্ধুরা, আমরা লাঞ্চ করছি, তোমরাও লাঞ্চ করো, ঠিক আছে?
এই তো বেগুন ভাজা,
আজকে ওরকমভাবে ভাজিনি যেভাবে রোজ ভাবি, আজকে অন্য একদম লম্বা লম্বা করে।
ডাল, আলু পোস্ত।
হুম,
ওকে মাম্মাম, তুমি বসো, তুমি তো উপরে বসে খাবে।
মামামেরও এই যে এটা, এই যে এই যে এইটা মামামের থালা।
ও, এটা মাম্মামের?
হুম,
ওকে,
এইটা মামামের।
চলো খেয়ে নেই, আবার পরে কথা হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে এখন বসে আছি একটু রোদ্দুরের মধ্যে, ঠান্ডা কি হাওয়া দিচ্ছে উত্তরে। আর আমাদের বাড়ির দরজাটা দেখো উত্তর দিকে মুখ করেই, ঠিক আছে? তো এখানে বসে আছি এখন, একটু রোদ্দুর খাই, পরে শোবো না, মানে আমি শুই না, ঘুমাই না। আচ্ছা,
অনেকক্ষণ পর রোদ্দুরে বসে ঘুম পাচ্ছে।
অনেক আমারও আমারও ঘুম পাচ্ছে ভীষণভাবে, ভাল লাগছে না, কিন্তু শোবো না।
ভালো লাগছে বলো শীতকালে রোদ্দুর গায়ে।
হুম। আর আর জানো তো সব খুবই সমস্যা হচ্ছে, মানে এত চুল উঠছে, তোমাদের কাদের কাদের চুল উঠছে বলো তো? শীতকালে শীতকালে চুল একটু ওঠে, কিন্তু অতিরিক্ত বেশি মাত্রায় চুল উঠছে বেশি। আর সেই যে দেখছো আমার হাজব্যান্ড আছে আর একটা ভাই আছে, ওরা কল ঠিক করছে। মানে আমাদের কলে মোটর লাগানোর পর থেকে কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, জলটা থাকছে না, ওই জন্য এইটা নিয়ে ও থার্ড টাইম এলো, মানে তিন দিন হয়ে গেল আসলো, কোন কিছুতেই ঠিক করতে পারছে না। তো আজকেও এসছে, দেখা যাক, খুব সমস্যা হচ্ছে জল উঠছে না বলে, দেখা যাক আজকে কি হয়। তো চলো এখন একটু বসি, আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আর এখন বাজে হচ্ছে চারটে দশ, চারটে দশ, কিন্তু আমি করছি চা, কারণ যে ভাইটা এসছে না, ও দুপুরে খায় না, ওকে খাওয়ার কথা বলা হয়েছিল কিন্তু ও খাবে না। ও বললো দিদি তুমি আমাকে একটু চা করে দাও। আমি ওকে জিজ্ঞাসা করলাম ফার্স্টে যে চা খাবে ভাই? তো বলে হ্যাঁ তুমি চা করো। তো ওর জন্যই চা করছি। আর আমি যেহেতু মস্ত বড় চা খোর, তাই জন্য আমিও চা খাবো, কিছু করার নেই। তো এখন দুধ চা করছি, আর চা করে নিই, আর আরেকবার চা করবো সেই সন্ধেবেলায়, ঠিক আছে? আর আজকে রাত্রিরে কি আমাদের ডিনার হবে সেটা অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো এই ব্লগেই। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকবে এখন, পরে দেখা হচ্ছে আবার।
তো চা রেডি হয়ে গেছে, আর দিয়ে দিই ভাইটাকে। হ্যাঁ, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের দাদাভাই এখন যাচ্ছে হচ্ছে রাত্রিরে যে বলেছিলাম ডিনার হবে চিকেন, সেই যে চলে যাচ্ছে, আর চলে যাচ্ছিল আর দাঁড়িয়েছে। কিছু না, মুড়ির প্যাকেট আনবে একটা, ঠিক আছে। হ্যাঁ, গেছে এখন চিকেন নিয়ে আসতে, আজকে রাত্রিরে করব। তো চলো, আমিও দেখেছো তো চারপাশটা খুব অন্ধকার, হ্যাঁ। তো চলো আমি এখন ঘরে যাই। রাত্রে ডিনারের জন্য চিকেন হয়ে এসছে প্রায়, বসিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম রুটি করব, তো রুটি করব না, এই যে ভাত করছি, কারণ ছোটোটা রুটি খেতে চাইছিল না। তো চিকেনটা হয়ে যাক, ঠিক আছে। আর চলো একেবারে ডিনার করব যখন, তখন তোমাদের সাথে আবার কথা বলছি। তো ডিনার করতে বসে গেছি বন্ধুরা। আর আজকে রুটি হওয়ার কথা ছিল, কিন্তু রুটি না, আজকে ভাত আর চিকেন আর একটু পোস্ত ছিল, সেটা দিয়ে আজকে ডিনার হবে। তো আজকের ব্লগটা আমি পোস্ট করব, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমরা ডিনার করে নেই। গুড নাইট সবাইকে।